আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। এটি দেখতে পাচ্ছেন অরিজিনাল চন্দন কাঠের একটি কিতাব, উনিশশো ছত্রিশ পৃষ্ঠা একটি কিতাব। তো এই কিতাবটির মধ্যে যে কাজগুলো আছে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম বলে রাখি, কিতাবটির নাম হলো কিতাবুল ফেরাউয়ানা। তো এই কিতাবটি দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে এবং পরীক্ষিত সকল কাজগুলো আপনার কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। এখানে যে যে কাজগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে তদবিরগুলো রয়েছে, তাসবিহগুলো রয়েছে, সবগুলো কিন্তু বড় হরফে লেখা। অর্থাৎ অনেক মুরব্বী আছেন, অনেক গুরুজিরা রয়েছেন যারা দীর্ঘ বয়স হয়ে যাওয়ার কারণে ওনারা দৃষ্টিশক্তি কমে যাওয়ার কারণে ওনারা তদবিরগুলো যথাযথ নিয়ম অনুসারে করতে পারে না, বা এই তাসবিহগুলো লেখার সময় ওনারা ভুল করে ফেলেন। তো এই ধরনের কাজ, এই কারণে ভুল হওয়ার কারণে কিন্তু তাদের তদবিরগুলো কাজ করে না। তো সেক্ষেত্রে আপনারা হয়তোবা হুজুরদেরকে দোষারোপ করে থাকেন, হুজুররা আপনাদের সাথে বাটপারি করেছে। আসলে এটা ওনাদের আসলে দীর্ঘ বয়স হয়ে যাওয়ার কারণে ওনারা তদবিরগুলো করার সময় ভুল হওয়ার কারণে আসলে কাজগুলো হয়নি। তো এখন এই তদবিরটি, এখানে যে তদবিরগুলো রয়েছে এগুলো তাসবিহগুলো কিন্তু বড় হরফে লেখা আছে। অর্থাৎ যে কোনো বয়সী মানুষে, যে ব্যক্তি চোখে চশমা যারা চোখে দেয় না, উনিও চাইলে এই তদবিরগুলো নির্ভুলভাবে করতে পারবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন হরফগুলো কিন্তু অনেক বড় হরফে লেখা দেখতে পাচ্ছেন, নকশাগুলো অনেক বড় হরফ করে দেওয়া আছে। তো আমি এখানে কি কি কাজ আছে আমি যদি আপনাদেরকে একটু পড়ে শুনাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দু একটি। দেখতে পাচ্ছেন মাকড়সা দিয়ে কাউকে মেরে ফেলা ষষ্ঠ তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, কীভাবে আপনি মাকড়সা ব্যবহার করে আপনার শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন সেটি এখানে আছে। অসংখ্য তদবির রয়েছে এই ধরনের। আমি যদি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তদবির দেখাই এখানে, এটি হলো কারোর সাথে সম্পর্ক করতে চাইলে, আপনি যদি কারোর সাথে মহব্বত করতে চান, ভালোবাসা করতে চান, তো সেটি ক্ষেত্রে আপনার এখানে তদবিরটি রয়েছে, কীভাবে করবেন এখানে নিয়ম কানুন বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো এই কিতাবটি কিন্তু তিনটি ভাষা বিদ্যমান। এখানে আপনারা বাংলা, উর্দু আর হলো হিন্দি, এই চারটি ভাষা পেয়ে তিনটি ভাষা পেয়ে যাবেন। এই যে মহাব্বত সৃষ্টি করা যে তদবিরটি সেটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। যে স্বামীর জ্বালা থেকে নাজাত পাওয়া তদবিরটি এখানে আছে। আপনার স্বামী যদি আপনার অত্যাচার করে তাহলে তার থেকে আপনার মুক্তি পাওয়ার, রেহাই পাওয়ার তদবিরটি এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন, পর নারী লোভী স্বামীকে ফিরিয়ে আনা, অর্থাৎ আপনার পরকীয়া যদি করে থাকে আপনার স্বামী, তাকে ফিরিয়ে আনার তদবিরটি এখানে আছে। এছাড়া দেখতে পাচ্ছেন স্বামীকে বশ করা, আপনি চাইলে স্বামীকে বশ করতে পারবেন। তো কীভাবে করবেন আমি যদি একটি নিয়ম আপনাদের পড়ে শোনাই, তাসবিহটি দেখতে পাচ্ছেন এই নকশাগুলো ব্যবহার করে কীভাবে ব্যবহার করবেন এখানে নিয়মটি আছে। আমি যেটা আপনাদের পড়ে শোনাই প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি আপনার স্বামীকে আপনার বশে রাখিতে চান তাহলে নিচের আমলটি করিতে হইবে। যে কোনো বড় পাতায় হাবা জাফরান মাস্ক দ্বারা নিচের তাসবিহটি অঙ্কন করিতে হইবে। তারপর সেই তাসবিহটি পানিতে ধুইয়া সেই পানি স্বামীকে খাওয়াইতে হইবে। কিছুদিনের মধ্যেই স্বামী আপনার বশে বশীভূত হবে। তাসবিহটি এই তাসবিহটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে অসংখ্য কাজ রয়েছে কিতাবটির মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করা। আপনি কীভাবে আপনার স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করবেন? আপনাদের চন্দন কাটার কথা বলে ধোকা দেয়, তো আপনি ধোকাবাজ থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এটা একটি Mishorio কিতাব এবং উনিশশো ছত্রিশ পৃষ্ঠা একটি কিতাব। দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবটি নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।